এর কি এর কি
হয়েছে, চালু হয়েছে।
ম্যান খাপ। হুম, শিট ম্যান খাপ, কি ভয়।
কি কি এটা কি?
আপনারা কেমন আছেন ব্রো?
ওই মানুষের শর্ট ভিডিও দেখতে দেখতে তো চলে যাবো ছাত্র, বুঝলে?
দেখছেন দেখছেন ব্যক্তি ছায়া থাকে। ওরে
কেউ একদিন
ই আপনারা আপনারা একটু কথা জানেন, আমি না বর্তমান ভাইরাল। হুম, তো খুব খুব বিশ্বাস বিশ্বাস না হলে আপনার দেখাইছেন, বিশ্বাস না হয় আপনারা দেখাইছেন।
খুব খুব চালু হয়েছে না, এটা চালু তো হয়েছে।
দাদু লাইভে যাও দাদু।
দাদু এগিয়ে দাও তুমি।
হেই ব্রো, এই যে ব্রো ম্যান খাপ জোসনা রাইটে।
আচ্ছা, লাইভে গেছে কই? ছোট সাবস্ক্রাইব আছে না?
হুম, চলো M L M D Likhon.
এটা হইলো না কিন্তু driver. তোর ফোন নিয়ে নিল।
Hey bro, চাই খাই
আর তোমাতে খেলা
ওই লাইভ না হুন যায়
বেল সঙ্গে থামে হাও শশিনো
কি দেবো?
শশী না এলাই MD Likhon
M D L I K S O N M A H M U D Mahmud bro.
মাখমুদা
Shit man খাবো, আমি আর আর ভিতরে যাবো লাইভে।
হে লিখন দা লিখন আনামুদা আনামুদা বাথরুম লিখন বাথরুম দা না তুমি পারলে না
কাকু যখন কে ভাই কাকু
হ্যালো গাইস, কি খবর?
মাহমুদ দিলে দিবা।
শুধু ডেজার্ট ইগলের সাউন্ড আর ডেজার্ট ইগলের সাউন্ড।
এই মাহমুদ দাও।
তুই কি সব
আমি লাইভ স্ট্রিমে চলে আছি ব্রো, কি খবর?
লাইভ লাইভ চালাই তো আমি আইছি
ইয়ো শিট ম্যান খাপ।
বিনোদনের ছোট ভাই।
হে, একটা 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 পোজ দেয় বুঝছেন, সেই সুন্দর অস্থির একটা পোজ দেয়, ঠিক আছে? হ্যাঁ ই ও থুকু, আমি এই জায়গায় একটু বসবো, ঠিক আছে? এই জায়গায় একটু বসবো। তো আনার দাদু কত ভি ভিও নাই কিছু নাই। ও শিট, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
দেখতেছি।
এই তো লাইভ স্ট্রিমে আমি আবারও হাজির। ও যাই হোক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বর্তমান সোহেল ভাইয়ের ডায়লগ একটা ভাইরাল হয়েছে, কয় হোমন্দি কইল কি রে। ও শিট ম্যান, কি ডায়লগ ভাই, ডায়লগ দেখে বুঝছেন আমার মাথা ঘুরে হয়ে গেছে। কি লাইভে তো কেউ আসে না।
আচ্ছা
হে ব্রো,
আমি দেখতেছি।
আলাদা
আনা দাদা চলে গেছে। এ ভাই কি খবর? সোহেল ভাইয়ের কিছু ভিডিও দেখলাম, আমার কাছে খুব ভালোই লাগলো। মাঝে মধ্যে ডবক দিয়ে ওইটা কয় হুন্দি কইল কি রে, হুন্দি কয় কি এ ভাই, বিশ্বাস করেন সোহেল ভাইয়ের ভিডিও যে এত ভালো। আহ শিট ম্যান খাপ, Shit, he is man khap, no, he is very much to English. This is him. She mindel hacking tumaskele হ্যাঁ।
এবার শশীন খবর বলতে বলতে আমার মাথার কাপড় চোপড় ঘুমিয়ে গেছে, ঘেমে গেছে। থুকু শিটম্যান খাপ। হ্যাঁ, আপনারা যারা আমার লাইভ স্ট্রিমটা দেখতেছেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক, আমি ওরকম বলি না, ঠিক আছে? আমি বললে বলি, আপনারা একটু লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব খেপ করে দিবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো এবার আমি খবর বলা শুরু করি।
আমি তো বলছি বিনোদনের ছোট ভাই।
হ্যাঁ, সে আমি বলছি বিনোদনে ইদ্দুকা ছোট ভাই শিট ম্যান খাপ। খবর, মশার সাথে হাতির বাড়ি লেগে হাতির দাঁত ভেঙেছে, অথচ মশার কোনো ক্ষয়ক্ষতি হয়নি। মশা যখন হাতি ভাইকে বলল, ভাই তুমি আমার সাথে টাক্কর দিয়ে পারবা না ভাই, তোমার বুকের হাড়ই ভেঙে যাবে ভাই, তোমার হাড় দেখে আমার মাথা ঘুরায় ভাই। আসসালামু আলাইকুম। থুকু। তো আমরা খবর বলা শুরু করি, ঠিক আছে? খবর আপনারা শুনছেন কচুঘাটি পানাতলার ঘাট থেকে। মিস শিটম্যান খাপ, this is হা। তো এইবার ইয়াস কে মানে হ্যাঁ হুম এলাম আ ঠিক আছে ভাই। ইয়ে ভাই কমেন্টে কি বলছে? বিনোদনের ছোট ভাই। ও আলহামদুলিল্লাহ, ঠিক ভাই, বিনোদন আমি তুই সেই ছোট ভাই, সাবস্ক্রাইব করে দিলাম আলহামদুলিল্লাহ ভাই, ধন্যবাদ আপনাকে, অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ,
কমেন্ট কর, কমেন্ট,
অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই সাবস্ক্রাইব করার জন্য। পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দিবেন ভাই, ধন্যবাদ।
সাবস্ক্রাইব কর।
ও ভাই আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। এই কমেন্ট পড়া না, ও ভাই তাই শিট এটা। আচ্ছা আমি একটু নার্ভাস, জীবনে প্রথম লাইভে এসেছি তো আমার মাথা ঘুরাচ্ছে লাইভে এসে, কিন্তু
আরে লাইভে থাকবে কিটা জয়েন হয়।
এই কমেন্ট পড়া না। ও ভাই খাপ, ওটা কি লিখছে? ও ভাই, ও ভাই, ও শিট, মাথা ঘুরাই কে, মাথা ঘুরাই কে, আমার মাথা ঘুরাই কে ভাই, অস্থির ভাই। উড়া দুরা কমেন্ট করো ভাই, উড়া দুরা কমেন্ট। এই ভাই মাথা ঘুরাই কে, ঠিক আছে ভাই। ও ভাই এক ভাই কমেন্ট করছে, লিখন ভালো হয়ে যাও। ওয়াও, লিখন ভালো হয়ে যাও। ও ভাই ভালো হয়ে যাও। আমি কোন জন্মে খারাপ ছিলাম ভাই, কোন জন্মে খারাপ ছিলাম আমাকে একটু বলেন ভাই, কোন জন্মে খারাপ ছিলাম, খারাপ ছিলাম, খারাপ ছিলাম। এই কমেন্ট পড়াশ না করো।
হ্যাঁ ভাই, পরাশ পরাশ কি লিখছে ওইটা না কেন? কারে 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 ও কি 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 ভাই, ও ভাই শিট ম্যান খাপ। This is a hurricane, hurricane জ্বালায়, হারিকেন হারিকেন। কই ভাই কমেন্ট নাই, লাইক নাই।
এবার চলে যাবো আমি আবার ভেতরে।
এ ভাই কি খবর কি? ও ভাই পড়াশোনা করে এ ভাই কি খবর? ও আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? উম, জি ভাই, বিনোদনের ছোট ভাই আমি তিন। This is a shit man cup. Wow, nice. Harry man hand to fancy mele khao. ওহো, আসসালামু আলাইকুম ভাই, লাইভ দেখার জন্য ধন্যবাদ। আমি বিনোদনের ছোট ভাই ওরফে ন্যান্সিং বাড়ি ইমন চুথে শি শামসুলং কাতরানিও বেই ওয়াসিং ক্যামেরা। হ্যাঁ, ও শিট ম্যান খাপ। ও বাবা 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 শিট। ও আরে ভাই শিট। কমেন্ট কইরা থাইমা গেছে নবী ওয়াইনা ওই ইয়া একটু শিট ম্যান খাপ। আও শিট। This is হ্যাঁ নো his মে হিউজ হিজু মে বানচালা খানা কদম তলায় চিড়িয়াখানা। আহা, বাপের বাড়ি শ্বশুরা, দিদির বাড়ি বাঁকুড়া, হিজু মে হিজু। ও বে খাও।
আমি সরাসরি লাইভ করছি।
এই যে আমার সাথে আছে সেই কচু পোড়া বিজ্ঞানীর চাস্তো ভাইয়ের খালাতো ভাইয়ের ফুফাতো ভাইয়ের মামাতো ভাইয়ের জ্যাঠাতো ভাইয়ের চাস্তো ভাই।
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, বাবা শীত। এই যে সেই কচু পোড়া বিজ্ঞানীর চাস্তো ভাইয়ের ছোট ভাই, ঠিক আছে? ভালো হবি না তুই? ও না ভাই, আমি খারাপ ছিলাম না তো, খারাপ থাকলে তো আমি ভালো হব ভাই। আমি তো মানে কি বলবো, খারাপ ছিলাম না, আমি তো অলওয়েজ ভালোই আছি।
আমারে উম, না আমি খারাপ ছিলাম না ভাই। সেই বিখ্যাত এই যে লেচুপোড়া বাবুর সাথে আমি দেখা হয়েছি। লেচুপোড়া বাবু আমাকে বলল, বাবু বাবু তুমি ভালো হয়ে যাও, তুমি এখনো সিঙ্গেল, তুমি সিঙ্গেল? হ্যাঁ বাবু আমি সিঙ্গেল, ক্লাস নিউ ফাইভে পড়ি আমি, ঠিক আছে, আমি নিউ ফাইভে পড়ি। হ্যাঁ বাবু তুমি বলো। না, কচুপোড়া বিজ্ঞানী আমার সাথে দুর্নীতি করলো, এটা ঠিক আছে। কচুপোড়া বিজ্ঞানীকে আমি বললাম যে আমার জন্য একটা হাগু দেওয়ার মেশিন তৈরি করো, ঠিক আছে। মেশিনটা তৈরি করতে করতে তার দাঁত কপাটি ভেঙে গিয়েছে আর কি, ঠিক আছে। তো ভাই আপনারা সবাই কমেন্ট করছেন, ও ভাই কমেন্ট ভালো হয়ে যাও ভাই, আমি খারাপ ছিলাম না ভাই। ও ভাই আপনি বুঝেন না কেন ভাই, আমি খারাপ ছিলাম না ভাই, আমি এইরকমই, বুঝতে হবে ভাই, আমি ছিলাম না ব্রো, খারাপ ছিলাম না। হুম, তুই কেন ক্লাস, তুই কোন ক্লাসে পড়িস? ও ঠিক আছে, আমি বলছি আমি পড়ি ক্লাস নিউ ফাইভে ভাই, আমি ফাইভে পড়ি, ঠিক আছে, আমি ক্লাস ফাইভে পড়ি। ও ভাই আমি ফাইভে পড়ি, আপনারা ঠিক শুনছেন, নিউ ফাইভ। ওই যে শোনেননি, আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল। হ্যাঁ লম্বা থাকতে হবে, আমার মতো দাঁত একটু হ্যাঁকা ব্যাঁকা হলেও চলবে, অলওয়েজ লম্বা থাকতে হবে। এবার আর একটা আর একটা কমেন্ট করেছে, বয়স কত? হ্যাঁ ভাই বয়স হচ্ছে কি আমার দশ বছর ভাই, অনলি টেন, দশ বছর, ঠিক আছে। মানে বলছি কি মিস চকলেটের কথা, আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল। অলওয়েজ লম্বা থাকতে হবে কিন্তু গ্যাস, মনে রাখবেন, লম্বা লম্বা থাকতে হবে, ঠিক আছে। আপনার কি নার্গিসের গান শুনেছেন? নার্গিসের গান? হুম, ও ভাই একজন কমেন্ট করছে, হা হা, ও শিট ভাই, আমি তো আপনাদের বিনোদন দেওয়ার জন্যই আছি, শুনেননি কথাটা? বিনোদনের ছোট ভাই, আমি সেই ছোট ভাই, ঠিক আছে, আপনারা দেখবেন, বিনোদন নেবেন। হু, ওই যে ইয়া নার্গিসের গান, মাল খাইয়া টাল হইয়া ডাকে ইশারায়, আয় আজকে খালি বাড়ি প্রাণে নাহি সয়। ও ভাই আরেকটা কমেন্ট করছে, তুই সিঙ্গেল, তোর জিএফ লাগবে? না ভাই আমি ওগুলো চাই না ভাই, আমি ওই জিএফ চাই না, জিএফ টিএফ আমার দরকার নাই, ঠিক আছে। বুঝতে হবে আমি জিএফ পালি না, আমি একা চলতে পছন্দ করি, আমি একা চলি।
আয় আজকে খালি বাড়ি প্রাণে নাহি সয়, I C C C C লজ্জায় মরি বন্ধু কি যে কয়। আয় আজকে খালি বাড়ি প্রাণে নাহি সয়, আমার এখন বয়স হলো বুড়ার হইলো আসি। ও থুকু, কারণ যায় কারণ যায় কারণ যায় বুঝছো?
কেবল তোর তো স্কুল
ওই যে ইয়া কি কি যেন বলে ওই ইয়া থুকু, নার্গিসের আর একটা গান দেখলাম ভালোই ভাইরাল হয়েছে, ঠিক আছে? কয় যে
লাইভ কয়জন দেখে?
ও এই মুহূর্তে লাইভ অনেকজন দেখছে আর কি। নার্গিসের গানটা, নার্গিসের গানটা, ও ভাই নার্গিসের গানটা, গান, নার্গিসের গান মনে পড়ছে, মনে পড়ছে, মনে পড়েছে, মনে পড়েছে, দাঁড়ান দাঁড়ান। ও ললিতে আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে আর যাব না বেগুন তুলিতে, হাতে নাতে পড়লাম ধরা বল শরম করে বলিতে, আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে আর যাব না বেগুন তুলিতে। সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, ঠিক এই টাইমে, এই যে ঠিক সন্ধ্যাবেলা, ঠিক আছে? সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন অলায় অমনি আমার হাতটা নিল ধরি, আর ধৈরা নিয়া ভৈরা দিল বেগুন আমার থলিতে। মানে মানে আর কি ওই যে ব্যাগ আছে না, ব্যাগে ব্যাগে, মানে অন্য কিছু মনে করবেন না আর কি। আর ধৈরা নিয়া ভৈরা দিল বেগুন আমার থলিতে, আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে আর যাব না বেগুন তুলিতে। এই গানটা বর্তমান দেখি সব জায়গায় বাজে আর কি, টিকটকে, ইউটিউবে, সব জায়গায় এই গান চলে, সব জায়গায়, এমন কোনো জায়গা নাই যে এই গান চলে না। আমি শুনলাম, শুনে ভাবলাম যে একটু বলি আর কি, আপনাদের একটু বিনোদন দেওয়ার চেষ্টা করি। আমি হয়তো তেমন বিনোদন দিতে পারি না আর কি। আপনারা সারাদিন কাজ করে আসেন, কাজ করে এসে একটু ইউটিউব, টিকটক, ফেসবুক এগুলো চালান, মনে করেন যে আপনাদের এই চালাইতে চালাইতে এরকম চান যে হাস্যকর কিছু দেখি। আপনারা সারাদিন কাজ করেন, সারাদিন টায়ার্ড থাকেন, মনে করেন যে আপনাদের এই গ্যাম জ্যাম ইয়া অফিসের চাপ এগুলা আর কি এই কেমন যেন শিটম্যান খাপের মতো শোনায়, ঠিক আছে? ও শিটম্যান খাপ, তাহলে আপনি কি করবেন? আছে না বিনোদনের ছোট ভাই শিটম্যান খাপ, this is no his milk খাপ, ঠিক আপনারা আমার শিটম্যান খাপ দেখবেন। এই তো বলতেছি সেই নার্গিসের আর একটা কিছু গান।
টাঙ্কি আমার থুকু থুকু এই গান বলা যাবে না, টাঙ্কি ও টাঙ্কি বাদ। বলতে চাই বরিশালের লঞ্চে ওইটা ও থুকু। এই ভিডিওটা যদি বরিশাল থেকে দেখে তাহলে তো বলবে যে কি বিনোদনের ছোট ভাই তুমি বরিশালের লঞ্চের কথা কেমনে কইলা গো, তোমারে আমি লঞ্চে পালি দিমু। থুকু থুকু ওগুলা লাইন একটু শিটম্যান খাপ দিতে হবে, ঠিক আছে। ও ভাই এস এম ব্লগ স্টার, তার তো এক কে সাবস্ক্রাইবার ডান ভাই, সবাই ওনাকে একটু সাপোর্ট করবেন, ঠিক আছে। এস এম ব্লগ স্টার সে হচ্ছে ইয়া এস এম ব্লগ স্টার, অনেক ভালো ভালো ভিডিও ছাড়ে আর কি, অনেক ভালোই লাগে দেখতে, ভালোই ভাই। ভাইয়ের এক কে সাবস্ক্রাইবার উপলক্ষে আমি আপনাকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তাহলে ভাই আপনার চ্যানেল কি খবর, ভালো আছে তো? হ্যাঁ ভাই চালিয়ে যান, চালিয়ে যান, আপনার ইউটিউবে আরো সফলতা হোক, আরো এগিয়ে যাক, আপনার ইউটিউব তিন ট্রিলিয়ন সাবস্ক্রাইব হোক, আমার এটাই আশা, আর কিছুই লাগে না ভাই। আপনি নিয়মিত ভিডিও আপলোড দেন ভাই, আপনার চাই আপনার কাছ থেকে আর ভিডিও পাচ্ছি না, এটা খুব খারাপ লাগছে ভাই। আপনি ভিডিও ছাড়বেন মাঝে মধ্যে আমারও ভিডিও একটু দেখবেন, ছোট ভাই মনে করে একটু ভিডিও দেখবেন, ঠিক আছে। বর্তমান শুনলাম ছাব্বিশ তারিখ। আচ্ছা ভাই ছাব্বিশ তারিখে কি ভাই, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ ও কমেন্ট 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 ছাব্বিশ তারিখে কি, ছাব্বিশ তারিখে বলছে হ্যামস্টার লিস্টিং। ও ভাই হ্যামস্টার, আপনি কি একটা কথা জানেন ভাই, হ্যামস্টার আমাদের এই জায়গায় দুই বিলিয়ন আছে, তিন বিলিয়ন আছে। আপনি এক লাখ নিয়ে বলতেছেন ভাই আমি কত পাবো, ইউটিউবে গেলে টিকটকে গেলে আমি কত পাবো, কত পাবো, কত ডলার পাবো, কত ডলার পাবো। ভাই বিশ্বাস করেন আপনি ছাব্বিশ তারিখে এক চামচ নুন কিনতে পারবেন না ওই এক মিলিয়ন হ্যামস্টার দিয়ে। বিশ্বাস নয় আপনি ছাব্বিশ তারিখ পর্যন্ত দেখেন ভাই, ছাব্বিশ তারিখ পর্যন্ত দেখে মনে করেন যে যেই সময় আপনারা ওই কি বলে হ্যামস্টার হ্যামস্টার হ্যামস্টার, ওই হ্যামস্টার থেকে মনে করেন যে এক চামচ যখন লবণ কেনার মতো টাকা পাবেন না, তখন আলতোভাবে হ্যামস্টারটা ডিলিট করে দিন, দিয়ে অন্য প্রজেক্ট নিয়ে ভাবুন, ঠিক আছে? আপনার ওই হ্যামস্টার নিয়ে এখন ভেবে কোনো লাভ নেই ভাই। আপনি যদি ছয় মাস আগে ভাবতেন যে আমি একটু হ্যামস্টার করি, হ্যামস্টার ভালো, হ্যামস্টার ভালো লাগে আর কি, একটু বন্ধুত্ব বন্ধুর থেকে অথবা বড় ভাইদের অথবা যারা এই সাইডে কাজ করে তাদের থেকে একটু লিঙ্ক নিয়ে উড়ো ধুরো ক্লিক করতে হবে, উড়া ধুরা উড়া ধুরা উড়া ধুরা। বর্তমান আমি যা দেখতাছি ভাই, এইরকম ভাবে হ্যামস্টার, ও ভাই এক লাখ নিয়ে হ্যামস্টার উড়ো ধুরো উড়ো ধুরো, ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ বলে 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 মাথা খারাপ। ছাব্বিশ তারিখ ভাই, ছাব্বিশ তারিখ কি বলবো ভাই, এক চামচ লবণ কেনার টাকা হবে কিনা তার নাই ঠিক ভাই। ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ। আহা, যাই হোক, আমরা একটু আপনাদেরকে একটু বিনোদন দিই। ভাই আমার কচু পোড়া ভাই কই ভাই, কচু পোড়া কচু পোড়া ভাই, এই যে ভাই কচু পোড়া, ঠিক আছে। এইটা হচ্ছে কি আমার বন্ধুরূপী একটা ভাই। এই ভাইটাকে নিয়ে মনে করেন এমন কোনো মিশন নাই যে সাকসেসফুল করি নাই। মানুষের গালি শোনা থেকে মানুষের জুতার ঢিল খাওয়া পর্যন্ত আমরা দুজন চুপ করে থাকি নাই। আমরা দুজন সব সময় জুতার ঢিল খাওয়ার জন্য রেডি থাকছি। এইবার আরো জুতার ঢেল খাবো ছাব্বিশ তারিখ ইনশা নাউজুবিল্লাহ। তো আমি জানি আরো জুতার ঢেল খাবার পারি না, আপনারা দোয়া করবেন আমি জুতার ঢেল আরো খেতে চাই। তো আমরা জুতার ঢেল খাওয়ার জন্য আমাদের সেই কচুপোড়া ভাইয়ের কাছে জিজ্ঞাসা করব, ভাই আপনি কোথায় কই থুকু, আপনি কি এ ভাই আপনি কি জুতার ঢেল কয়টা খেয়েছেন? নাই ত্রিশটা
ভাই আমার হিসাব নাই কে।
মনে নাই না ভাই?
হ্যাঁ।
আমি মনে হয় নাই চল্লিশটা খেয়েছি আর কি। মনে করেন জুতা কেমন, এই যে ঠিক আছে, এইরকম ভাবে বলে ধর, আমি ধরছি এইরকম ছাপাক ছাপাক করে পাশার উপর আরামসে কয়টা জুতার বাড়িতে বলে, ভাই তুই ছাব্বিশ তারিখের নাম আমার মুখে নিবি না, তোর মুখে যদি আমি ছাব্বিশ তারিখের নাম শুনতে পাই বদিষ্ট তোর খবর আছে। বললাম বললাম কেন ভাই, ছাব্বিশ তারিখ তো হ্যামস্টার লিস্টিং, এমন একটা বড় দিন ছাব্বিশ তারিখ, হিটম্যান ঘাপ ছাব্বিশ তারিখ। তো আমরা মূলত ফিরে আসি এক চামচ লবণ কেনার কথায়। তো লবণ কিনতে গিয়ে আমার হারালো দুই টাকা, সেখান থেকে আমার বন্ধু খেয়েছে চার টাকা, আমার বন্ধুর ছোট ভাই খেয়েছে দুই টাকা। সেই বন্ধুর ছোট ভাইকে খাওয়াতে গিয়ে আমার ঘুরে গেল মাথা।
এইবার ভাবলাম একটা গুগল থুকু থুকু গুলগুলি কিনি, মানে ওই কে কে বলে পেঁয়াজি পেঁয়াজি পেঁয়াজু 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 থুকু, সেই পেঁয়াজুটা এমন ভাবি খাইলাম কি ভাই, এই দুই টাকা দিয়ে যে এত কিছু খাওয়া যায় তা আমার মতো লেলটুই জানে, ঠিক আছে। ওই যে শোনেন নাই দুই আর দুই পাঁচ হয় কেমনে, ভুল করলে কিন্তু পাঁচ হয়, আমি জানি ভাই। তো আমি একদিন স্কুলে গেছি, এই ফাইভে তো মানে তেমন একটু ক্লাস করতে মন চায় না, আমি স্কুলে যাই না ঠিক ঠিক তেমন একটু যাই না আর কি। মনে করেন কি ওই হলো স্কুলে গেছি, ম্যাম বলছে ইংলিশ লেখ, আমি আবার বলছি জানলার পাশে, ঠিক আছে, জানালার পাশে বলছি, সাকাত করে সাকাত করে ইংলিশ বইটা জানলা দিয়ে ফেলে দিলাম। ফেলে দিয়ে ম্যাম বই আনি নাই। ম্যাম আবার করছে কি জানেন, তোর বন্ধুর থেকে বই নি নেন, ওই বইটা ফেলে দিছি, পানিতে ভিজে গেছে। আর বন্ধুর বইটা নিয়ে লেখলাম, কি আর আবার ম্যাডাম আদেশ দিছে, মানে স্কুলের ম্যাডাম, সে ম্যাডাম আদেশ করেছে, আমি পড়লাম, ঠিক আছে, থুকু লেখলাম। লেখে লেখার পর লেখার পর আর ফুল ক্লাস করলাম না ভাই। ম্যাম যেন অফিস রুমে গেছে, আমি ওইটা আমি পালাচ্ছি। কি মনে করছেন আমি পড়বো? হুম হুম শিট ম্যান খাপ, this is huge মে বান চালাখানা কদম তলায় চিড়িয়াখানা, বাপের বাড়ি দুমকা, শ্বশুর বাড়ি বাঁকুড়া, হিজু মে হিজু। ও সেটা স্যাট। চলে আসছি আমরা কারণের বিষয়, কারণ মানে গরমের বিষয়, গরম। হাই রে সোনার বাংলাদেশ, এত গরমে আমার গুয়া গেমে শেষ, মানে শরীর ঘেমে শেষ আর কি। শরীরে ঘামে কি গন্ধ ভাই। এখন মাটিতে বসলে মাটি কয় শালা কোন ছেঁচড়া বসলো রে মাটিতে, আমার উপরে বসছে, এরকম গা দিয়ে গন্ধ।
খালি আমার না আপনাদেরও দেখে না নি গা দিয়ে কি গন্ধ কয়, যদি খালি কারেন্ট যায় তো দেখে না নি একবারে সাকাস হ্যাত এ কি গন্ধ ভাই। ও একটু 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 পোস্ট নেই, ঠিক আছে? হ্যাঁ ভাই, হয়েছে না? সে হয়েছে কিন্তু, সে হয়েছে। হ্যাঁ তো তো আপনারা ব্যক্তি কেমন আছেন? ভালো আছেন? আশা করি আপনারা ব্যক্তি ভালো আছেন, আমিও ভালো আছি কোন রকম। ছাব্বিশ তারিখের আশায়। ছাব্বিশ তারিখ এমন একটা দিন যেই ছাব্বিশ তারিখে ব্যাক ব্যাক।